আসসালামু আলাইকুম। আপনারা welcome offer দেখবেন কিভাবে? এখানে আমাদের যে কাঙ্ক্ষিত অ্যাপসটি আছে এটা লাইভগুড, হ্যাঁ, লাইভগুডের ভিতরে ঢুকবেন। ঢোকার পরে আমার ইন্টারফেস আসবে। হ্যাঁ, এই ইন্টারফেসটা এখানে এই ক্রস দেবেন, যেই নোটিফিকেশন আসুক না কেন এখানে ক্রস দেবেন। ক্রস দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, এখন আপনারা welcome offer দেখবেন কীভাবে? এই দেখেন লেখা আছে welcome offer. হ্যাঁ, এই welcome অফারটা দেখবেন। এখানে welcome অফারগুলো দেখলে আপনি এ টু জেড লাইফ গুড কোম্পানির একশো পার্সেন্ট কাজ শিখে যাবেন। এখানে কাজ শিখে যাওয়ার মাধ্যমে আপনাকে এক হাজার টাকা বোনাস দেওয়া হবে। এখানে আপনি আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করলে, ফ্রি রেজিস্ট্রেশন করে আমাদের এখানে জয়েন করে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, করলে আপনি এখানে এক হাজার টাকা বোনাস পাবেন welcome offer দেখে। এখানে এক সেকশনে তিনটা ভিডিও আছে। হ্যাঁ, এই যে আপনাকে এই করে দেখাইতেছি, সেকশনে টিপ দিবেন, এখানে টিপ দিবেন, এখানে একটা দেখলেই বুঝে যাবেন। আবার এখানে টিপ দিবেন, আবার এখানে টিপ দিবেন, বা এখানে টিপ দিবেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, life
আসসালামু আলাইকুম,
এই
global
LiveGood global free
video
free business platform.
business platform.
এখানে যে ভিডিওটা অন হয়ে গেছে না, এখানে ভিডিওগুলো দেখবেন ভালো করে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। দেখলে কোম্পানির একশো পার্সেন্ট কাজ শিখে যাবেন আপনি। এখানে নিচেই এখানে নিচে এটা প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নটা ভুল হলেও সমস্যা নাই, প্রশ্নটা আপনি অ্যান্সার দিবেন, সঠিক যেটা হবে সেটা নিয়ে যাবে। হ্যাঁ, আবারও সেমভাবেতে এখানে ক্লিক করবেন, ভিডিওটা দেখা হয়ে গেলে। হ্যাঁ, আবার এখানে ক্লিক করবেন,
আসসালামু আলাইকুম, আজ আপনাদের।
আসসালামু আলাইকুম, আজ আপনাদের।
এই ভিডিওটা দেখা হলে নিচে সেমভাবে এটা প্রশ্ন থাকবে, প্রশ্নটা ভুল হলে সমস্যা নেই, অ্যান্সারটা দিয়ে দিবেন যেটা হয়। এরকম সেমভাবে আমি করবেন, নিচের ভিডিওটা দেখবেন। হ্যাঁ, এমন তিরিশটা ভিডিও দেখবেন, এখানে দশ সেকশন পর্যন্ত তিরিশটা ভিডিও আছে, এখানে দেখবেন, এরকম সেমভাবে তো দেখবেন। হ্যাঁ, দেখলে আপনি এখান থেকে সব কিছু কমপ্লিট হয়ে লাগবে। দিলে আপনি তিরিশটা ভিডিও দেখলে এখানে এক হাজার টাকা বোনাস পাবেন আমাদের সাথে জয়েন হয়ে গেলে। এই পর্যন্ত এই ভিডিও ছিল। এখানে আরও অনেক কাজ আছে, যে যদি কেউ কাজ করতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি এ টু জেড সব কিছু শিখিয়ে দেবো। এখানে মাইক্রো জব করে ইনকাম করতে পারবেন, মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন, ড্রাইভার বিক্রি করতে পারবেন, রিসেলিং করতে পারবেন, মাইক্রো জব করতে পারবেন, জব পোস্ট করতে পারবেন। এবার এখানে আছে অ্যাডস দেখুন। হ্যাঁ, অ্যাড ছোটো ছোটো শর্ট শর্ট ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। পাঁচ দশ মিনিটের একটা ভিডিও দেখলেই আপনাকে পাঁচ দশ টাকা দিয়ে দিবে। মনে করেন দুই দুই তিন মিনিট পাঁচ মিনিটের একটা ভিডিও দেখবেন, পাঁচ দশ টাকা দিয়ে দিবে আপনাকে। এখানে মাসিক স্যালারি আছে আপনার, এই যে এখানে কাজ না আপনি কাজ না করলেও মাসিক স্যালারি পাচ্ছেন তিন হাজার টাকা, দেখছেন? এখানে কাজ না করলেও মাসিক স্যালারি পাবেন তিন হাজার টাকা, প্রতি মাসে এটা উঠে নিতে পারবেন। এখানে আরও অনেক কাজ আছে, অ্যাড দেখে ইনকাম আছে, অ্যাডস মার্কেটিং, তারপর ইউজার ফান্ড যেটা, এখানে আপনি রেফার করে নিজে রেফার করতে রেফার করে নিজে রেফার করে দিয়ে আপনার অন্য কাউকে কাজে লাগায় টিম গঠন করে ডলার ইনকাম করতে পারতেছেন, বাংলা টাকা ইনকাম করতে পারতেছেন। আমার বর্তমান ফান্ডে আছে এখন তিন হাজার টাকা, আবার welcome offer আছে তিন হাজার এক হাজার টাকা। এখানে এই সবগুলো টাকা আমি নিতে পারবো। এই স্যালারি আছে মাসিক তিন হাজার টাকা। এই যে আমার অলরেডি একশো পার্সেন্ট ডান হয়ে গেছে, মাস পুড়ে গেলেই একশো পার্সেন্ট ডান হয়ে যাবে। ওকে, আবার আমার মেইন ওয়ালেট আছে এখন বেশি না, এখনও টাকাটা উঠে দিছি, একশো তেত্রিশ টাকা আছে। আবার এই ওয়ালেটে আছে একশো চুরাশি টাকা, যেটা দেখতে পাচ্ছেন তো, টাকাটা উঠে দিচ্ছি আমি একটু আগে, এখন অনেক টাকা আছে আমার অ্যাকাউন্টে। এই পর্যন্ত ছিল ভিডিওটা, আশা করি ভালো থাকবেন।